গুলো ছাগল নিয়ে আসছি, মানে আমাদের যতগুলো ছাগল আছে ছোট বাচ্চা থেকে শুরু করে সবগুলোকেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. Please continue full video and like, comment, share, subscribe the channel. বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, আশা করি অনেক অনেক ভালো লাগবে। চলে আইছি দূর প্রবাসী। এই যে দেখেন ছাগলগুলোকে প্রবাসে নিয়ে আইছি, অনেক দূরে, বাড়ি থেকে অনেক দূরে, ছাগলগুলোকে চড়ানোর জন্য আর কি, চড়ানোর জন্য নিয়ে আসছি। এই যে কত দূরে, এই যে দেখেন, অনেক দিন আগে এই জায়গার ভিডিও আপনারা দেখছিলেন, শেয়ার করছিলাম, কলাপাতা খাওয়ানো নিয়ে যাওয়া, আবার ছাগল চড়ানো। এই জায়গায় কিন্তু এদিকে একটু ভালোই সুবিধে পাওয়া যায় চড়ানোর মধ্যে, শুধু এই জায়গাটাই আর কি আছে আমাদের এই এলাকার ভিতরে। এই যে খাইতেছে দেখেন ঘাস, পানি জমছে অবশ্য, আর এভাবে আনা যাবে না। এই যে পানি জমছে, মানে যেটুক উঁচু আর কি, শুধু ওই জায়গাতেই ছাগলগুলো খায় আর কি। এই জায়গাটা হচ্ছে অনেকটা উঁচু, এই যে দেখেন এই পাশে নিচু জমি, অবশ্য ভালোই ঘাস। এটা একটা মোটা আইল আর কি, প্রায় রাস্তার মতোই। তো দুই জায়গায় এই মানে আইলের মধ্যে যে ঘাসগুলো আছে সেগুলোও খাবে, আবার এই যে নিচে যে ঘাসগুলো সেগুলোও খাবে। খুব তাড়াতাড়ি কিন্তু ছাগলের পেট ভরে যাবে। আর আমরা আশেপাশে আছি, পাহারা দিয়ে খাওয়াবো আবার নিয়ে যাবো। এই যে দেখেন কত সুন্দর ঘাস, কাঁচা ঘাস, তাজা ঘাস, আবার পানি হচ্ছে প্রতিদিন, ঘাসগুলো আরও সতেজ আর তাজা হয়েছে। এই যে এখানে কিন্তু এই যে বিস্কুটুলির গাছ, এগুলা কিন্তু ছাগলের জন্য মারাত্মক একটা ওষুধ, কৃমির ওষুধ, মানে কৃমির ক্ষেত্রেও কাজ করে, আবার উকুন খুশকি যদি থাকে আঠালি, তারপরেও কিন্তু মানে সেগুলোরও মারাত্মক কাজ করে। এই যে দেখেন কত সুন্দর মানে বিস্কুটুলি খাইতেছে। তো এগুলো যদি আমরা না আনি তাহলে ধরে ধরে খাওয়াইতে হয় অনেক সময়। ওই যে এগুলো ঘাস, এই যে এগুলো হচ্ছে বিস্কুটুলির গাছ, এই যে এটা। আর এইখানে দেখেন নিয়ে আসছি, এখন ছাগলের ঘর মানে ছাগলগুলা নিজেরাই খাচ্ছে, তো আমাদেরকে আর কষ্ট করে ধরে খাওয়াইতে হলো না বা সংগ্রহ করতে হলো না। তো এইটাই হচ্ছে চড়িয়ে খাওয়ানোর একটা উপকারী দিক আর কি। বিভিন্ন রকম ঘাসের সাথে বিভিন্ন রকম ঔষধি ঘাস বা গাছ এরা খেয়ে ফেলে, যার ফলে অটোমেটিক্যালি সমস্যাগুলো সমাধান হয়ে যায়।
তো আমরা ছাগলগুলো সবগুলো ছাগল নিয়ে আসছি, মানে আমাদের যতগুলো ছাগল আছে ছোট বাচ্চা থেকে শুরু করে সবগুলোকেই। আর এই জায়গায় কিন্তু অনেক সুন্দর ঘাস, মাঝখানে দেখেন আশামণি দাঁড়াই আছে। মানে আমরা থাকবো আর কি, আমার আম্মা আর আমার ছোট বোন এখানে থাকবে, আর আমি বাড়ি চলে যাব একটু পরে, আর আশামণি আর আমি চলে যাব। এই যে সামনে দেখেন অনেকগুলো মানে কচু কচু হয়েছে কিন্তু, এই যে দেখেন এগুলো খাওয়া যায়, মানে একদম স্বচ্ছ পরিষ্কার আর কি। খুবই ভালো লাগে এগুলো রান্না করলে, বিশেষ করে মাছ অথবা শুটকি দিয়ে যদি রান্না করা যায় তাহলে খুব ভালো লাগে। এই যে আশামণি কচুর ডাল কাটবে এখন, তারপর হচ্ছে দুজনে মিলে চলে যাব, রান্না করব আর কি। আর যেহেতু আমার একটু সমস্যা ছিল তাই আমি একটু মানে কয়েকদিন পরপরই কচু পাতা বা ডাল লতি আর কি রান্না করে খাই। প্রচুর কচু কিন্তু প্রচুর ক্যালসিয়াম, না ক্যালসিয়াম সরি আয়রন থাকে আর কি। কাটতেছেও।
যেহেতু বাড়ি থেকে অনেক দূরে নিয়ে আসছি, এদিকে কিন্তু দোলার শেষ প্রান্তে, আর সামনে একটা উঁচু আইল আছে মানে রাস্তার মতো, তার পাশেই কিন্তু এই জমিগুলোতে এখনো পানি লাগে নাই ভালো করে, মানে লাগে নাই বলতে পানি জমেনি আর কি, যার কারণে দেখেন অনেক সুন্দর ঘাস হয়েছে, কাঁচা ঘাস। আর এইখানেই আমরা ছাগলগুলো নিয়ে আসছি, এখানে চড়িয়ে খাওয়াবো, খাওয়ানোর পর ছাগলগুলোকে আমরা বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ, যে জঙ্গল আশেপাশে শিয়াল, আর তাছাড়া যে ওই পাশে ঘাস আছে। এই জায়গায় এত পরিমাণে কাঁচা ঘাস হয়েছে যেটা বলার মতো না, মানে ছাগলগুলো যে এত সুন্দরভাবে খাইতেছে তৃপ্তি সহকারে, দেখেন মনে হচ্ছে মনের তৃপ্তি, তারপর খুব আনন্দের সাথে কিন্তু ঘাসগুলো ওই যে খাচ্ছে নিজেরাই সংগ্রহ করে। এই জায়গায় কিন্তু প্রচুর মানে কত সুন্দর কাঁচা ঘাস হয়েছে, আরও বৃষ্টির পানিতে আরও ঘাস তাজা হয়েছে, নতুন ঘাস আবার গজাইছে, ওগুলো খাইতেছে। জঙ্গল।
চারণ পদ্ধতিতে ছাগল পালন করার মানে হচ্ছে ছাগলকে চড়িয়ে পালন করা বা চড়িয়ে ঘাস খাওয়ানো বা গাছের পাত মানে লতা পাতা এগুলো খাওয়ানো, এগুলোকেই হচ্ছে চারণ পদ্ধতিতে বলে ছাগল পালন করা। তো এইভাবে ছাগল পালন করলে ছাগলের পিছনে মানে খাবার খরচ হিসেবে টাকার পরিমাণ খুবই কম লাগে এবং অনায়াসে ছাগল পালন।
এই যে আমাদের ছাগলগুলো, এই যে দেখেন এক একটা ছাগল এক এক পাশে চলে গেছে, মানে নিচে নামছে আল থেকে, মানে নিজেরাই আর কি সংগ্রহ করে খাইতেছে।
আমরা যারা ছাগল পালন করি অথবা ছোট হোক বা বড় হোক, যাদের ছাগলের খামার রয়েছে, তারা এইভাবে যদি ছাগল লালন পালন করে বা আমরা যারা এইভাবে ছাগল লালন পালন করি, তো এইভাবে চারণ পদ্ধতিতে ছাগল পালন করার বিশেষ কতগুলো উপকারিতা দিক রয়েছে যেগুলো আমাদের জন্য এবং আমাদের ছাগলের জন্য খুবই কার্যকারিতা। যেমন হচ্ছে এইভাবে বিভিন্ন রকম কাঁচা ঘাস, সবুজ ঘাস এরা খেয়ে থাকে, যার কারণে এদের প্রচুর ভিটামিন, মিনারেল এবং পুষ্টির অভাব দূর হয়। আর আমাদের হচ্ছে বেঁচে যাচ্ছে খাবার খরচের যে টাকাটা, সেই টাকার পরিমাণটা মানে অনেকাংশেই বেঁচে যায়, যার কারণে সম্পূর্ণ বিনা টাকায় মাঝে মাঝে আমরা ছাগল লালন পালন করে থাকি এবং ছাগলগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আর প্রতিদিন ছাগলগুলোকে এইভাবে চারণ পদ্ধতিতে ঘাস খাওয়ালে বা মাঠে চড়িয়ে খাওয়ালে আমাদের পরিশ্রম একটু কম হয়, আর ছাগলগুলোরও একটা মানে তৃপ্তি সহকারে ওরা খেতে পারে এবং বেশ চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। ছাগল পালন অথবা খামার শুরু করার আগে অনেকগুলো বিষয় এই সম্পর্কে আগে ভালোভাবে বুঝতে হয় বা ক্লিয়ার করে নিতে হয়। যেমন কিভাবে ছাগল লালন পালন করতে চাই বা ছাগল লালন পালনে কতটুকু লাভ হয়, কতটুকু খরচ হতে পারে, কোন পদ্ধতিতে রাখলে ভালো হয় বা কোন পরিবেশে রাখবো, হ্যাঁ, বা কোন জাতের ছাগল নিয়ে কাজ করব ইত্যাদি আর কি। এগুলো অনেক বিষয় আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যেমন হচ্ছে ছাগলটা কিভাবে আমি চড়িয়ে খাওয়াবো, নাকি লালন পালন মানে কেটে খাওয়াবো, নাকি আমি হচ্ছে ছাগলের পিছনে কতটুকু সময় দিতে পারবো, কতটুকু সময় ব্যয় করতে পারবো, হ্যাঁ, ইত্যাদি আর কি। এই বিষয়গুলো আগে সম্পূর্ণ ভালোভাবে বুঝতে হবে এবং জানতে হবে, তারপরেই আমার মনে হয় ছাগলের খামারে আসা উচিত। তাহলেই আপনারা কাজ করতে পারবেন এবং সেখান থেকে আয় করে ভালো টাকা জমাতে পারবেন বা ভালো কিছু করতে পারবেন এবং ছাগলের খামারে সফলতাও অর্জন করতে পারবেন। সবথেকে বিশেষ যে দুইটি বিষয় আপনাদেরকে জানতে হবে, প্রথমত একটা পর্যাপ্ত ট্রেনিং নেওয়া, দ্বিতীয়ত ছাগল পালন সম্পর্কে জানতে হবে, কোন জাতের ছাগল বা কোন জাতের ছাগল বাচ্চা উৎপাদনে সেরা সেই জাত নির্বাচন করতে হবে। তৃতীয়ত আপনাকে ভাবতে হবে যে খাবার খরচ হিসেবে আপনি কতটুকু টাকা ব্যয় করতে পারবেন বা কতটুকু ইনভেস্ট করতে পারবেন বা বিনা টাকায় লালন পালন করতে পারবেন কি না।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।